আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাচ্ছি বরিশাল জেলার গৌরনদী উপজেলার টর্কি নীলখোলা এলাকায় আমার এই বাসাটি। এই বাসা থেকে ওই দূরে দেখতে পাচ্ছেন আলম ডায়াগনস্টিক সেন্টার, আমার বাসা থেকে মাত্র দুইশো গজ দূরে। ওই যে পাশে দেখা যায় মসজিদ, একটু দূরে দেখা যাচ্ছে মসজিদ। অনেক পাঁচ ওয়াক্ত নামাজের আজান ওখান থেকে আসে এবং ধর্মবান মুসল্লিরা সেখানে নামাজের জামাত হয়। আমার গ্রামের বাড়িতেও ফজরের আজানে আমাদের ঘুম ভাঙে, খুব ভালো লাগে। ঠিক এখানেও বেলকনি খোলা থাকে সবসময়, তো খোলা বেলকনি, দরজা খোলা রাখলে আটকানো থাকলেও আজানের ধ্বনি আমাদের কানে আসে এবং ঘুমান খুব ভালো লাগে। আমরা এই বাসাটি প্রায় দুই বছর আড়াই বছর হয়ে গেল থাকি আমরা, খুব ভালো লাগে। বাসার যে পরিবেশ চারদিকে খুব একটা মনোরম পরিবেশ আছে, চারদিকে সবুজ শ্যামল। একটু গরমের দিন গরম বেশি, তারপরেও দক্ষিণে বাতাস সবসময় লাগে। পূর্ব দিকে যখন সূর্য ওঠে সূর্য আলোটা আমরা পাই, সকালের রৌদ্রটা আমরা ঘরে পাই। দুপুরের রোদ হলেও যখন দক্ষিণে বাতাস ছাড়ে সেই ঝাপটা বাতাসটা আমরা এখান থেকে পেয়ে থাকি। তো মাঝে মধ্যে এখান থেকে কিছু ভিডিও করা হয়, কিন্তু ছাড়া হয় না। আজকে ভাবলাম যে একটু শেয়ার করি। এই যে এখন অনেক গরম পড়েছে, ভিতরে রুমের মধ্যে ফ্যান চলছে, তারপর আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি। যে প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য আসলে এখান থেকে বোঝা যায়। অনেকে পাঁচতলা দশতলায় থাকেন, তারা যে ভিউটা না পান, আমি দুতলা থেকে একটা ভালো ভিউ পাই, সুন্দর একটা ভিউ দৃশ্য। আমার কাছে খুব ভালো লাগে এই এলাকাটা। প্রথমে যখন চাকরি করতাম ফরিদপুর কামারখালীতে, সেই ওখানে ছোট্ট একটা বাসায় থাকতাম, ফ্রিতেই থাকতাম প্রথমে। তারপরে আরেকটা বাসা নিলাম মাত্র পনেরোশো টাকায় একটা রুম। এরপর এখন এখানে তিনটে রুমের বাসা, একটা একটা ইউনিট থাকি। সব মিলে বাচ্চা কাচ্চা যে রুমের মধ্যে খেলাধুলা করে, আর আমরা এখানে বিকেল হলেই বাচ্চাদেরকে একটা লাঠি বেঁধে দেই এবং সেখানে দোলনা বানিয়ে দেই বাচ্চাদের জন্য। এই ভালো একটা পরিবেশের মধ্যে বাচ্চারাও উঠে বড় হয়ে উঠছে। আমরাও খুব আনন্দিত যে এখানে থেকে, যে অনেক সময় টাকা পয়সা দিয়েও ভালো একটা বাসা পাওয়া যায় না। দেখেন বাচ্চারা এখানে বল খেলে, ওপাশে কিছু ফুলের টব আছে। গরম দেখে এখন পানি দিচ্ছে না, ওরা সব বাসায় চলে গেছে। আমিও কালকে বাড়িতে চলে যাব। তো এমন একটা পরিবেশে আপনার বাসা নেবেন যেখান থেকে আপনি দক্ষিণে বাতাস পান এবং পূর্ব দিকের সকালের রোদটা আপনাদের ঘরে আসে, এমন নিলে ভালো। সবাই যদি এরকম চিন্তা করে পাবেন না, পারবেন না। তারপর বলবো যে আপনারা চেষ্টা করবেন যে দক্ষিণমুখী বেলকুনি আছে এমন একটা বাসা নেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।